অ্যাডভোকেট আলিফ ভাইকে যে হত্যার নির্দেশ দিয়েছিল চিন্ময় কৃষ্ণ দাস, সে শুধু ইসকনের সদস্য নয়, সে এই দেশের রয়ের একটি এজেন্ট। যেখানে গত 17 বছর ধরে নির্যাতন হওয়া আওয়ামী বিরোধী দলসমূহের নেতৃবৃন্দদেরকে এখনো পর্যন্ত জামিন দেওয়া হয়নি। বিশেষ করে জামাত ইসলামীর অন্যতম নায়েব আমির এটিএম আজহারুল ইসলাম সহ অনেক নেতাকর্মীকে এখনো জামিন দেওয়া হয়নি। সেখানে চিন্ময় দাসের মতো খুনিকে কিভাবে জামিন দেওয়া হয়? চাই আসিফ নজরুলের কাছে খোদার কসম করে বলছি, যদি চিন্ময় দাসকে জামিন দেওয়া হয় রাজপথে শহীদ হব, তবুও চিন্ময় দাসকে চট্টগ্রামের মাটিতে আমরা দেখতে চাই। রয়ের প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনকারীদের ইমেজ ডাউন করা হচ্ছে।
তারা আমাদের জাতীয় পতাকার উপরে গেরুয়া পতাকা লাগিয়েছে, তারা আমাদের আর্মিদের উপরে আক্রমণ করেছে, এসিড নিক্ষেপ করেছে, তারা আমাদের ভাই আলিফকে হত্যা করেছে। আর এই রাষ্ট্রদ্রোহের যে অভিযোগে চিন্ময়কে যখন আসামি করা হলো, তার পক্ষে দাঁড়িয়ে গেল একদল বাংলাদেশের উকিল, তার পক্ষে দাঁড়িয়ে গেল একদল সুশীল সমাজ, তার ব্যাপারে, তার বিচারের ব্যাপারে নীরব হয়ে গেল আমাদের তথাকথিত সুশীল সমাজ।
আমরা উপস্থিত হয়েছে আলিফ ভাইয়ের হত্যার বিচারের জন্য, কিন্তু বর্তমান সরকার আলিফ ভাইয়ের হত্যার বিচার না করে ভারতীয় আগ্রাসন, ভারতীয় পক্ষে নিয়ে চিন্ময় দাসের জামিন দিয়েছে।
এখানে যেটা ইসকন মন্দির আছে, আমাদের কাছে তথ্য আছে, এই ইসকন মন্দিরে এখনো পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীরা, অনেক আওয়ামী সন্ত্রাসী এবং তাদের অস্ত্র শস্ত্র মজুদ রেখে এখন পর্যন্ত ইসকন মন্দিরে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
তারা জমাটবদ্ধ হয়ে আছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত ইসকন মন্দিরে কোনো ধরনের অভিযান পরিচালনা করা হয় নাই। অ্যাডভোকেট আলিফ বেগ হত্যার পরবর্তীতে ইসকন মন্দির অভিযান পরিচালনার জন্য চট্টগ্রাম মানুষের দাবিতে পরিণত হলেও প্রশাসন এখনো পর্যন্ত কর্ণপাত করে নাই। আমরা জানি এই ইসকনকে প্রবর্তক সংঘের একটা জায়গা দখল করে এই ইসকন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। এই ভূমিদস্যু সন্ত্রাসী ভারতীয় আধিপত্যবাদের পক্ষের শক্তি ইসকনকে অতি শীঘ্রই নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
যখনই ভারতে এই ধরনের কোনো ঘটনা ঘটে তখনই মুসলমানের উপর নির্যাতন নেমে আসে, মুসলমানদের জন্য জীবন বিপন্ন হয়ে যায়। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতি এই দেশের শান্তিপ্রিয় মুসলমানরা হতে দেয়নি। 5ই আগস্টের পরে যখনই এই দেশের সংখ্যালঘু জনগণেরা ভয়ে ছিল, তখনই এই দেশের মুসলমানরা তাদের ঘর পাহারা দিয়েছে, তাদের মন্দির পাহারা দিয়েছে। কিন্তু যখনই আমার অধিকার আদায়ের সময় হয়, যখনই কোনো মুসলমানের অধিকার আদায়ের সময় হয়, তখন সরকার চুপচাপ প্রতিবারের মতোই।
অত্যন্ত দুঃখের বিষয়, এই ঘটনায় চিন্ময় যে নিজে এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিল, যে এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা ছিল, তার নামে কোনো মামলা পর্যন্ত এখনো গ্রহণ করা হয় নাই। আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, একজন দেশদ্রোহীর পক্ষে কিভাবে রাষ্ট্র কথা বলে? যে দেশের জন্য জীবন দিয়েছে তার পক্ষে কেন রাষ্ট্র কথা বলে না? এই প্রশ্নগুলো অন্তর্বর্তী সরকারের কাছে রাখতে চাই।